আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা যারা আছেন সকলেই আমার লাইভে চলে আসেন। যারা যারা আস্তারে বাতারে আছেন সবাই লাইভে চলে আসেন। আজকে আমার ছোট ভাই অঙ্ক করতেছে, আপনাদের তাকে দেখাবো। লেহাই কিন্তু কোথায় চুদলিং পম করে দিচ্ছে, লেহার মধ্যে কোথায় চুদলিং পম করছে দেখায়াম। আপনারা কয়েকজন আসেন তারপরে দেখাই, কারণ একা একা তো আর ভালো লাগে না। দেখতে দেখতে আমি এখন বুড়ো হয়ে গেছি, মানে আপনাদেরকে তো দেখানো উচিত। আর যারা যারা আসবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনার চ্যানেলটাও ঘুরে আসতে পারি। কালকে আসতে পারি নাই, কালকে লাইভে আসতে পারি নাই, কারণ কালকে এক জায়গায় গিয়েছিলাম না, মোবাইলও নেট ছিল না। এখন তো ঘরে তো মনে করেন ওয়াইফাই আছে, আমরা ফকিন্নি বড় লোক, কারণ আমরা ওয়াইফাই ইউজার, এমবি ইউজার না। আর আগে একটা টিকটকার বলছিল আরো দেও গ্রামে ওয়াইফাই, কারণ গ্রামে ভাই প্রত্যেকটা ঘরে ঘরে ওয়াইফাই। শুধু এই যে আমার ছোট ভাই আছে, হেরা ঘরে নাই, মানে হেরার হটস্পট চালাইতেছি। গরিব। কি ব্যাপার, লাইনে কি কেউ নাই নাকি? আমি কি বাইরে হতাম নাকি? একজন নাই, গরিব হয়ে গেছি, একজন আসে নাই লাইভে, বুঝলাম না কাহিনী। দেখেন গাইস, ছোট ভাই আমার চিল খেলা দিতে কাপ আনছেন। যারা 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 লাইভে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে দেখাবো ছোট ভাইয়ের লেখা, হাতের লেখা, মানে অঙ্ক করতেছে।
অঙ্ক করতেছে। আর যারা যারা লাইভে আছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন, মানে আপনাদের একটা লাইক অনেক উৎসাহ দেয়। আপনাদের একটা লাইক মানে একটা ইউটিউবারকে অনেক উৎসাহ দেয়, মানে মন মানসিকতা অনেক ভালো করে, যাতে একটা লাইক করলে বা কমেন্ট করলে মানে মনে উৎসাহ জাগে না, মানে লাইক কমেন্ট যখন করতেছে তাহলে না ভবিষ্যতে একটা কিছু করতে পারবো। তো আপনারা আসেন, এসে এসে চলে যান, কেউ লাইক কমেন্ট কিছুই করেন না। মানে যারা যারা আসবেন, আসা যখন করেন, আসেনি যখন, তাহলে তো লাইক বাটনে একটা টিপ দিলে কোনো ক্ষতি হয় না। লাইভে যারা আসছেন অবশ্যই একটা লাইক করবেন। নতুন মানে একবারে নতুন, হয়তো নতুন একসময় পুরান হতেও পারি, না হয় জোরে পড়ে যাব, এগুলাই তো। কিন্তু একটা কথা ঠিক, চেষ্টার কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। ভালো কিছু করার জন্য প্রয়োজন ধৈর্য, শ্রম, আল্লাহর প্রতি ভরসা। যে আপনার আমার ধৈর্য না থাকে তাহলে কি আর হবে? হয়তো আজকে আমার একটা, এমনও আছে একদিন এক হাজার হতে পারে। তো আপনাদের ভালোবাসা পাইতেছি, আপনাদের যেটুকু ভালোবাসা পাইতেছি নতুন অবস্থায় আমি আলহামদুলিল্লাহ। আপনাদের লাইক কমেন্ট। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক বলছো ভাই। মনে হলো চেষ্টার তো কমতি রেখে ছাড়া কখনো সম্ভব না। কোনো কিছু নিয়ে যদি তুমি চেষ্টা করো তাহলে অবশ্যই সফলতা আসবে। মানে যে কোনো জিনিস নিয়ে ভাই তুমি চেষ্টা করো, তোমার সফলতা আসবে। শুধু এই কাজ দিয়ে না, তুমি মনে করো যারা যারা লাইভে আছেন তারা সকলেই মানে কমেন্ট করতেছে, সবাই যুক্ত হবে।
ভাই এটা আমার ছোট ভাই, সবাই তাকে দেখেন, চালিয়ে যান, সফল হবেন ভাই। আপনাদের ভালোবাসা পাইলে একদিন অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। আপনাদের ভালোবাসা চাই, আর আপনাদের ভালোবাসা আমি অবশ্যই দেব। যারা যারা আমাকে কমেন্ট করে আমি তাদের প্রত্যেকের কমেন্টে মানে প্রত্যেককেই সাবস্ক্রাইব করে দেব। আর চেষ্টা তো করতেই, মানে যদি হঠাৎ আমি মানে কাজ শুরু করার আগে যদি কই না আমি পারতাম না, এটা কি হবে? কখনোই না। আমি মানে বছর, এক বছর, দুই বছর অপেক্ষা করব, মানে চেষ্টা আছে দুই বছর, আড়াই বছর, তিন বছর অপেক্ষা করার পরে দিয়ে তারপরে চেষ্টা করব পারি কিনা। কিন্তু যারা যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট যেন আমাদের কতটা উৎসাহ দেয়, মানে তা বলে বোঝানো যায় না। মানে একটা কমেন্ট করলে মনে হয় অনেক আশ্বাস জাগে, না আমার একটা কমেন্ট করছে। ভাই আপনি অনেক ভালো মনের মানুষ, আপনি কমেন্ট করতেছেন, আমিও আপনার চ্যানেল ঘুরে আসবো ইনশাল্লাহ। আর যারা যারা আছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের সকলের কাছে একটাই চাওয়া, মানে আপনাদের একটা কমেন্ট কিন্তু একটা যে মানে ফেসবুকার হোক, ইউটিউবার হোক, টিকটকার হোক, মানে আপনার একটা লাইক, একটা কমেন্ট করলে কিন্তু মানে মনে অনেক আশ্বাস জাগে। ভাই আমার বাসা ময়মনসিংহ, ময়মনসিংহ নান্দাইল থানা। আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। মানে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই তাদের কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই লাইভটা কোথায় থেকে দেখতেছেন এটা কমেন্টে জানাবেন। আর আমি ময়মনসিংহ নান্দাইল থানা, ময়মনসিংহ বিভাগ নান্দাইল থানা।
ভালোবাসা চলমান থাকবে। নেত্র থেকে নেত্রকোনা থেকে এক ভাই দেখতেছে, সমস্যা নাই, আমাদের ডিস্ট্রিক্টেরই, মানে আমাদের বিভাগ থেকেই তো, মানে আমাদের বিভাগ থেকেই তো, মানে আমরা আমরা তো আমরা ময়মনসিংহ, মানে আপনিও ময়মনসিংহ, সমস্যা নাই। ভালোবাসা তো চিরকাল থাকবেই, মানে এক ডিস্ট্রিক্টের মানুষ, ভালোবাসা চলমান থাকবে। আর যারা যারা আছেন বা যারা যারা থাকবেন সবসময়, মানে যারা যারা আমার কমেন্ট দেখতেছেন সবাই ভাইকে সাপোর্ট করেন আর সবাই ভাইকে ফলো দাও। ভাইয়ের বাড়ি নেত্রকোনা, থাকে ঢাকা। ভাই ঢাকা কোন জায়গায় থাকেন? ভাই ঢাকা কোন জায়গায় থাকেন? যারা যারা আমার লাইভ দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভে আছেন অবশ্যই ঢাকা উত্তরা, মানে কিছুদিন আগে ঢাকা চৌরাস্তা গিয়েছিলাম আমি, কিছুদিন আগে ঢাকা চৌরাস্তা গিয়েছিলাম। ব্যাংকের আবেদন করতে গিয়েছিলাম, কিন্তু হয় নাই। চেষ্টা ছিল কিন্তু হয় নাই। বেসরকারি ব্যাংক।
টাকা চাইছিল তাই হয় নাই। আচ্ছা, মানে এখানে হচ্ছে না, অন্যান্য হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমিও মানে অনেকে লাইভে যাই, গিয়া সবাইকে করি, কিন্তু মানে আমার লাইভে একটা ভাই অনেক ভালো মনের মানুষ। ভাইটার সাথে যদি না বলি তা নাই। যারা যারা আমার লাইভে আসছেন অবশ্যই ভাই যাবে, তো তাদেরকে নাইট।